অনেকের ধারণা যে স্বপ্নদোষ হলে কি হবে, এই প্রশ্নগুলি অনেকে লজ্জার কারণে হোক যে কারণে হোক মানুষের কাছে, হুজুরদের কাছে এটা জানতে দ্বিধাবোধ করে। আর ইসলামের ক্ষেত্রে শরম বা দ্বিধার কোনো কারণ থাকে না, কারণ ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি জানতে হবে, কারণ আপনি না জানলে আপনি মানবেন কি করে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো এক্ষেত্রে অনেকের ধারণা যে স্বপ্নদোষ হলে রোজা হবে নাকি হবে না, যে আমি রোজা আছি, রোজা থাকা অবস্থায় দিনের বেলায় ঘুমিয়েছি, ঘুমে ঘুমের ভিতরে স্বপ্নদোষ হয়ে গেছে, এখন কি হবে, রোজা হবে না রোজা নষ্ট হয়ে যাবে? এর দ্বারা রোজা হবে। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল তিনি বলেছেন যে বমি, শিঙ্গা লাগানো এবং স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হয় না, তিরমিজি শরীফের হাদিস। তাহলে স্বপ্নদোষ, এটা স্বপ্নের দোষ, এটা আপনার দোষ না। আপনার দোষে যদি বীর্যপাত হয় তাহলে এক্ষেত্রে আপনার রোজা নষ্ট হবে, কিন্তু এখানে আপনার কোনো দোষ নেই, দোষটা হচ্ছে সম্পূর্ণ স্বপ্নের, যে স্বপ্নে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই, ওটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য স্বপ্নদোষ যদি রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ হয়ে যায় সেক্ষেত্রে রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না। এরপরে রোজা থাকা অবস্থায় বমি হলে কি হবে? মুখ মুখ ভরে বমি হয়ে গেল, রোজা থাকা অবস্থায় যদি মুখ ভরে বমি হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, সমস্যা হয়েছে, বমি হয়ে গেছে মুখ ভরে, আপনি ইচ্ছাকৃত বমি কিন্তু দুইভাবে হয়, একটা হচ্ছে হাত ভরে বা ইচ্ছাকৃতভাবে বমি বমি করানো যায়, আরেকটা হচ্ছে যে অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যাচ্ছে। তো এখানে বিষয় হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে যদি আপনার বমি হয়, যে আপনি বমি করার চেষ্টা করেছেন, আপনার সমস্যা হচ্ছে, বা যে কোনোভাবেই হোক আপনি স্বেচ্ছায় বমি করছেন, সেক্ষেত্রে রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি দেখা যায় স্বেচ্ছায় নাই, এমনি এমনি বমি হয়ে গেছে, আপনার গ্যাসের সমস্যার কারণে হোক যে কোনো কারণে হোক আপনার বমি হয়ে গেছে, এক্ষেত্রে আপনার মুখ ভরেও যদি বমি হয়ে যায় আপনার রোজা নষ্ট হবে না। ওই একই হাদিসের ভিতরে তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলছেন যে বমি, শিঙ্গা লাগানো এবং স্বপ্নদোষ, এই তিনটা কারণে মানুষের রোজা নষ্ট হয় না। তাহলে আপনার যদি বমি হয়ে যায়, এ বমি হওয়ার কারণে আপনার রোজা নষ্ট হবে না। এরপরে হচ্ছে যে রোজা থাকা অবস্থায় ভুলে যদি কিছু খেয়ে নেই, পানি খেয়ে নিলাম, এই সমস্যাটা আমাদের প্রথম প্রথম হয় অনেকের, যে যেহেতু এক বছর পর রোজা রাখছি, পানি খেয়ে নিয়েছি অথবা কিছু খেয়ে নিয়েছি ভুলে, পরে মনে হচ্ছে যে আমি তো রোজা, তো এক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে বিষয় হচ্ছে যে আপনি যদি ভুলে ভুলে যদি আপনি পেট পুরেও যদি ভাত খেয়ে নেন, ভাত টাত খেয়ে দিয়ে কমপ্লিট, আপনার পেট ভরে গেছে, পানি খেয়েছেন, ভাত খেয়েছেন, পানি টানি খেয়ে হাতটা ধুয়ে মুখ টুক মোছা শেষ, আপনার মনে হচ্ছে আপনি রোজা করেছেন, কিন্তু আপনি ভুল করে খেয়ে নিলেন, এরকম যদি হয় তাও আপনার রোজা হয়ে যাবে, রোজা আপনার নষ্ট হবে না। যদি আপনি খেতে খেতে আপনার মনে হয় যে আমি তো রোজাদার, তো আপনার মুখে যা আছে সেটাকে আপনি বের করে ফেলে দেবেন, বাস এনাফ। আর যেটা আপনি মনে হওয়ার আগে যতটুকু খেয়েছেন ওটার কারণে রোজা নষ্ট হবে না। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি ভুল করে যদি খেয়ে নেন কিছু, সেক্ষেত্রে রোজা নষ্ট হবে, নষ্ট হবে না ভুল করে কিছু খেলে। তাহলে এখানে কেউ যদি আপনি ভুল করে খেয়ে নেন তো এর টেনশনের কোনো কারণ নেই যে আমার মনে হয় রোজা নষ্ট হলো, আমি ভুল করে একটা চকলেট খেয়েছি বা এক ঢোক পানি খেয়ে নিয়েছি, কী হবে এখন? কিছুই হবে না, রোজা নষ্ট হবে না, টেনশনের কোনো কারণ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে রাখার তৌফিক দান করেন, এ দোয়া আল্লাহ পাকের কাছে করি।